ভবিষ্যৎবাণী: সবচেয়ে বড় অর্থনীতির বিশটি দেশ দুই হাজার পঁচাত্তর সালের বিশ্বের। এক, চীন, সাতান্ন ট্রিলিয়ন ডলার। দুই, ভারত, বাহান্ন দশমিক পাঁচ ট্রিলিয়ন ডলার। তিন, যুক্তরাষ্ট্র, একান্ন দশমিক পাঁচ ট্রিলিয়ন ডলার। চার, ইন্দোনেশিয়া, তেরো দশমিক সাত ট্রিলিয়ন ডলার। পাঁচ, নাইজেরিয়া, তেরো দশমিক এক ট্রিলিয়ন ডলার। ছয়, পাকিস্তান, বারো দশমিক তিন ট্রিলিয়ন ডলার। সাত, মিশর, দশ দশমিক চার ট্রিলিয়ন ডলার। আট, ব্রাজিল, আট দশমিক সাত ট্রিলিয়ন ডলার। নয়, জার্মানি, আট দশমিক এক ট্রিলিয়ন ডলার। দশ, মেক্সিকো, সাত দশমিক ছয় ট্রিলিয়ন ডলার। এগারো, যুক্তরাজ্য, সাত দশমিক ছয় ট্রিলিয়ন ডলার। বারো, জাপান, সাত দশমিক পাঁচ ট্রিলিয়ন ডলার। তেরো, রাশিয়া, ছয় দশমিক নয় ট্রিলিয়ন ডলার। চোদ্দ, ফিলিপিন্স, ছয় দশমিক ছয় ট্রিলিয়ন ডলার। পনেরো, ফ্রান্স, ছয় দশমিক পাঁচ ট্রিলিয়ন ডলার। ষোলো, বাংলাদেশ, ছয় দশমিক তিন ট্রিলিয়ন ডলার। সতেরো, ইথিওপিয়া, ছয় দশমিক দুই ট্রিলিয়ন ডলার। আঠেরো, সৌদি আরব, ছয় দশমিক এক ট্রিলিয়ন ডলার। উনিশ, কানাডার, পাঁচ দশমিক দুই ট্রিলিয়ন ডলার। কুড়ি, তুরস্ক, পাঁচ দশমিক দুই ট্রিলিয়ন ডলার। ভালো কিছু জানতে শিখতে ফলো করুন, ভালো লাগলে শেয়ার করুন প্লিজ।
দুনিয়াতে বড় নদী কোনটি সবচাইতে? বিশ্বের সবচেয়ে বড় নদী কোনটি? নাইল নদী। বাংলাদেশের দীর্ঘতম নদী কোনটি? মেঘনা নদী। গঙ্গা নদীর উৎপত্তি কোথায়? হিমালয়, গঙ্গোত্রী হিমবাহ থেকে। যমুনা নদীর আরেক নাম কি? ব্রহ্মপুত্র। পদ্মা নদীর উৎস নদী কোনটি? গঙ্গা নদী। আমাজন নদী কোন মহাদেশে অবস্থিত? দক্ষিণ আমেরিকা। পদ্মা মেঘনা নদী কোথায় মিলিত হয়? চাঁদপুরে। বাংলাদেশের মৃত নদী হিসেবে কোন নদী পরিচিত? বুড়ি গঙ্গা নদী। ভালো কিছু শিখতে জানতে ফলো করুন আলাউড। শরীরের কিছুই হবে না বয়স বাড়লেও। এক, লবণ কম খাবেন ও সিদ্ধ ডিম বেশি খাবেন। দুই, গরুর মাংস খাবেন মাসে দুইবার। তিন, মুরগির মাংস খাবেন মাসে দুইবার। চার, ছোট মাছ বড় মাছ প্রতিদিন। পাঁচ, কলা খাবেন প্রতিদিন। ছয়, ভাত কম খাবেন, সবজি খাবেন বেশি। সাত, পানি আট থেকে দশ গ্লাস খাবেন। আট, সপ্তাহে চার দিন ব্যায়াম করুন। নয়, ভাতের সাথে কাঁচা রসুন প্রতিদিন। ভালো লাগলে ডান লিখুন। ভালো কিছু জানতে শিখতে ফলো করুন। ভালো লাগলে শেয়ার করুন প্লিজ। পৃথিবীর বিভিন্ন দেশের বিমান সংস্থার নাম: ব্রাজিল বারিজ, Indonesia Garuda, Bharat air India, Finland Finnair, Germany Lufthansa, চীন China airlines, Spain Iberia, Switzerland Swiss air, Panama Copa, Saudi Arab Saudia. ভালো কিছু জানতে শিখতে ফলো করুন।